আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটি লো রেজলিউশনের ছবি কিভাবে আপনি 16K রেজলিউশনে আপনি কনভার্ট করতে পারবেন। আমার ডিসপ্লে দুটি ছবি আপনি দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই ছবিটা কতটা পিম্পলস এবং কি এখানে নয়েজ রয়েছে এবং ছবিটা কিন্তু জুম করলে কিন্তু ফেটে যাচ্ছে। এটা কিন্তু রেজলিউশনটা একেবারেই কিন্তু কম রেজলিউশন। আর এই ছবিটা যদি আমি আপনাদের দেখাই, একই ছবিতে এখানে দেখুন জুম আপনি যতই করেন না কেন ছবিটা কিন্তু এখানে ফাটবে না, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক জুম করা হয়েছে। তারপরে ছবির গ্লোসি ভাবটা দেখুন কতটা সুন্দর এবং ক্লিয়ার করে দিয়েছে, এখানে একদম ন্যাচারালি চেহারাটা রেখে। এটা কিভাবে করবেন এবং কিভাবে খুব সহজ টেকনিক আপনি করে নিতে পারবেন সেটি দেখাবো। 4K, 2K, 8K এবং 16K resolution পর্যন্ত এই ছবিটাকে আপনি ইনহ্যান্স করতে পারবেন। আমি একটি ব্রাউজারে চলে যাব, এখানে দেখুন এই সাইটটা চলে আসবে, এখানে লিখলেও কিন্তু এটা চলে আসবে। এইখানে দেখুন আপলোড ইমেজ, এখানে আমি আপলোড করে দিচ্ছি। আমি একটি ছবি এখান থেকে আপলোড করব। ধরুন এই ছবিটাকে আমি আপলোড করে দিলাম। এখন ছবিটা কিন্তু এখানে কিন্তু একটু প্রসেসিং হবে, একটু সময় নেবে, তারপরে কিন্তু এটা চলে আসবে। এটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে দেখুন আপনি 4K-তে ডাউনলোড করতে পারেন, 8K download করতে পারেন এবং 16K-তে ডাউনলোড করতে পারেন। আপনি যে সাইজে করবেন সেই সাইজ অনুযায়ী এটাকে আপনাকে ক্লিয়ার করে দিই। ধরুন আমি 16K দিয়ে দিলাম এখান থেকে, এখানে আবার কিন্তু এখানে লোডিং হবে, একটু সময় নেবে। দেখুন এটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে। এখন এখানে ডাউনলোডে ক্লিক করে দিব, এখানে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আপনি এটাকে একটু ওপেন করে নেব। আমি এখান থেকে ওপেন করে নিলাম। এখানে কিন্তু একটি ছবি 17-18 MB পর্যন্ত এখানে করে দেয়, কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা রেজলিউশনটা কতটা সুন্দর করে দিয়েছে। একই মানের কিন্তু এই ছবিটা আর এই ছবিটা কিন্তু একই মানের হয়েছে। দেখতে পাচ্ছেন রেজলিউশনটা কতটা সুন্দর করে দিয়েছে। এটা আর ওইটা কিন্তু একই ধরনের ছবি, একই কোয়ালিটির ছবি কিন্তু এখানে করে দিয়েছে। এটা 16K resolution অনুযায়ী করে দিয়েছে। এটাও কিন্তু 16K resolution অনুযায়ী সেম সেম কোয়ালিটির একটি ছবি। আর এই ছবিটা যদি দেখুন এখানে তফাৎটা যদি এখানে আপনি অনেকটাই দেখতে পারবেন। এভাবে খুব সহজ টেকনিক আপনি করতে পারেন। তবে এখানে এই ব্রাউজারে বেশ কিছু ফিউচার কিন্তু আরও রয়েছে। এখানে দেখুন বেশ কিছু ফিউচার আছে, আমি দেখাচ্ছি এখান থেকে। এখানে দেখুন ওল্ড ফটো রেজিস্ট্রেশন করতে পারবেন, শার্পেন করতে পারবেন, ইমেজ টেক্সট ইনহ্যান্সার করতে পারবেন, ইমেজ টেক্সট দেখতে পাচ্ছেন, ভিডিও ইনহ্যান্সার করতে পারবেন। তাহলে দেখলেন যে কিভাবে একটি ছবিকে 16K resolution পর্যন্ত কনভার্ট করা যায়। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।